ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আধুনিক ও নৈতিক শিক্ষার সমন্বয়ে ওবাইদিয়া সুলতানিয়া দারুচ্ছুন্নাহ আলিম মাদ্রাসায় নুরানি শিশু জামাত থেকে দাখিল নবম শ্রেণী পর্যন্ত সাধারণ ও বিজ্ঞান বিভাগে ছাত্রছাত্রী ভর্তি চলছে। প্রতিষ্ঠানের বৈশিষ্ট্যসমূহ: প্রাথমিক বিদ্যালয় থেকে আসা ছাত্রছাত্রীদের আরবি সাহিত্যের আলাদা কোচিংয়ের ব্যবস্থা করা হয়। গরিব ও মেধাবী ছাত্রছাত্রীদের জন্য উপবৃত্তির ব্যবস্থা রয়েছে। দুর্বল বা অমনোযোগী শিক্ষার্থীদের বিশেষ তত্ত্বাবধান করা হয়। কৃতিত্বপূর্ণ ফলাফলের জন্য মাদ্রাসার পক্ষ থেকে বৃত্তির ব্যবস্থা করা হয়। আগ্রহী অভিভাবকদের 1 জানুয়ারি 2025 তারিখ থেকে অফিস কক্ষে যোগাযোগ করার জন্য অনুরোধ করছি। সালামান্তে, মাওলানা মহিউদ্দিন, অধ্যক্ষ, ওবাইদিয়া সুলতানিয়া দারুচ্ছুন্নাহ আলিম মাদ্রাসা, ভাটেরটেক, চৌমুহনী বাজার, সদর, নোয়াখালী। যোগাযোগ অধ্যক্ষ 01811916628।